سراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহাব্বতে শিখার উদ্দেশ্যে দুরূদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله
لا إله لا إله إلا الله.
ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب له ملك ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়াল বানুলিল খারাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। মকবুল তু হ্যায় শাজ হ্যায় কাবিল তু বহুত হ্যায়, মকবুল তু হ্যায় শাজ হ্যায় কাবিল তু বহুত হ্যায়। ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। तौफीक से होती है ये नेमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना। ऐ बंदाए खुदा चाहूँगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। ये দুনিয়া মিছে গলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মন কে আপন আর কে বাপর। কোথা থেকে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সেটাই লাগে শিরিক। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আলহামদুলিল্লাহ। নেহায়াত কাবিল ইহতারাম, এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতায় ধুলিহর আদর্শ যুব সংঘের উদ্যোগে আয়োজিত বরকতি রহমতি মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন সদরে মুহতারাম হযরত উলামা ইকরাম মুরব্বিয়ান আওয়াম কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক মায়া মহাব্বত করে, দয়া করে, ভালোবেসে আমাদের সকলকে আমলওয়ালা পরিবেশে কোরআন হাদিসের আলোচনা শোনা এবং বলার তৌফিকটুকু দান করছেন। নিয়ামতের শুকর আদায় করে আল্লাহকে নবীকে খুশি করার নিয়তে সকলে দিল থেকে মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া আকায়ে নামদার তাজদারে মদিনাত শফিউ আযম রহমত আলম রসুল আকরম নবিয়ুল আরবি ওয়াল আজম মদিনাতুর রসুল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াত এবং হাদিস তিলাওয়াত করলাম, দুটিকে সামনে রেখে কিছুক্ষণ সময় কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বাদাম খাইস না।
আল্লাহ পাক আমাকে মনোযোগ দিয়া বুঝাবার উদ্দেশ্যে বলার, আপনাদেরকেও মনোযোগ দিয়া বোঝার উদ্দেশ্যে শ্রবণ করার তৌফিক দান করেন। মহাব্বতে বলি আমিন।
আমিন।
আপনারা যে সিস্টেমে বসছেন, আপনাদের অনেক সমস্যা আছে প্রোগ্রামে, আমি যেটা বুঝলাম। বিশতম মাহফিল, বিশ বছর ধরে মাহ তিরিশতম মাহফিল, তিরিশ বছর পর্যন্ত মাহফিল করতেছেন, কোনো বক্তব্য ভুলটা সেটা আমরা ধরি না। না ধরাটা আলেমের জন্য ভুল, ভুল হইলে ধরায় দিতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে। তবে শর্ত হলো ভুলটা ধরতে হবে মহাব্বতে সুন্নতের আদর্শে।
আপনারা রাস্তায় যারা দাঁড়ায় আছেন হয়তো ভিতরে বসেন, না হয় ভাই দূরে চলে যান। আপনারা প্যান্ডেল যেমনে করছেন প্যান্ডেল এমনে করে না, প্যান্ডেল করবেন চতুর্দিকে ঘুরায়া। ঠান্ডার অবস্থা, ঠান্ডা এদিক দিয়ে ফাঁক রাখছেন, দুনিয়া ফাঁক। এমন প্যান্ডেল তো মানুষে করে গরমের সময়।